ষাট টাকার বিনিময়ে বাংলাদেশের একটা হোটেলে দশ প্রকার ভর্তা ভাত পাবেন আপনারা। তাই এই হোটেলটা কোন জায়গায় যদি সম্পূর্ণ ব্লগটা দেখেন তাহলে জানতে পারবেন যে হোটেলটা কোন জায়গায় আছে। বাংলাদেশের কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম টাউনে এই হোটেলটা। আপনি ষাট টাকার বিনিময়ে দশ প্রকার ভর্তা পাবেন আর niramisvat পাবেন এই বাংলাদেশে। হয়তো অনেকেই বলেন যে বাংলাদেশের হোটেলের খাবারের দাম অনেক বেশি, কথাটা হাসা কথা, কিন্তু কিছুমান হোটেলে প্যাকেজ খানা থাকে সকাল ছয়টার থেকে নিয়ে দশটা পর্যন্ত দশ প্রকারের ভর্তা থাকবো, মাত্র দাম ষাট টাকা। তাই আমি কুড়িগ্রাম জেলার একটা হোটেলে আসছিলাম, তাই সকালবেলা এই হোটেলে আইলাম খাবার নিগে, তো আমি পাইলাম প্যাকেজ খানা। তো আপনারা যদি কেউ বাংলাদেশে আসেন, কুড়িগ্রাম যদি আসেন, এটা হলো কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম টাউনের হোটেলটা। এরকম hotel অনেক জায়গায় আছে, আপনাকেও বাই করে নিতে হবে। এখন শুনেন হোটেলের কর্মচারী কি বলে শুনেন।
ধরনের বস্তা থাকে দশ প্রকার না?
দশ প্রকার ভর্তা থাকে।
জায়গাটার, এই জায়গাটার নাম কি?
সিএমবির মোড়, কুড়িগ্রাম।
সেম কুড়িগ্রাম।
সিএমবির মোড়, কুড়িগ্রাম।
এই হোটেলের খাবার নিয়মগুলা এই ব্যানারে লেখা আছে, আপনারা একবার পড়ে দেখেন। সকাল ছয়টার থেকে সকাল দশটা পর্যন্ত প্যাকেজ খাবার দশ প্রকার ভর্তা ষাট টাকা। তো এটাই হোটেলের খাওয়া, তাই আমি খাইলাম, আপনাদেরকে দেখাইলাম। আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।